World Hepatitis salno rwgwi tini Gomoti hangkorni উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রঅ লুকু হজাকমুঙনি পানদানো চেঙ্গৈ রোখা রাংমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বো সাকা মন্ত্রী বখরাক নরেন্দ্র মোদীনি ফিল সারা নুচি ব্রি মন কি বাত পান্দাও হাকতনি পাইথাক borokni thani rwng sakham hukbano khobui joto sepsak tubunani bo kobokha। O samung bwtangno baithang wngkheno hakotor tei hasteno phekmung karjak tei hepatitis karjak khlai manano। Pandao Doctor Pradip Bhowmik, জেলা কাসকো okra Debol Debrai, Aguli Naimothani chairman Shital Chandra Majumdar, sakham dagiphang Doctor Tapan Majumdar, hangkor tangphang Rinku Lathar akosong tongmani.
একদম অন্তিম পর্যায়ে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সবকিছু নিয়ে, শিক্ষাকে নিয়ে, স্বাস্থ্যকে নিয়ে এবং রোজগার, স্বরোজগারী করা, স্বচ্ছতা সঙ্গে উনি কথা বলেন। আজকে স্বাস্থ্য পরিষেবার ব্যাপার নিয়ে আমাদের এখানে মিটিং, তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত স্বচ্ছতা, স্বচ্ছ ভারত অভিযানের সঙ্গে জড়িত, নোংরা করবো না এবং নোংরা জিনিসের সঙ্গে আমরা যুক্ত থাকবো না, সব এগুলো সমস্ত কিছু যুক্ত আছে, শুনতে হবে এবং কড়া মানসিকতা জন্মগ্রহণ করতে হবে।